উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে এবং এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের উদ্যোগে একটি একটি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বুধবার বিকেলে। সবুজ পতাকা উড়িয়ে অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। পাশাপাশি প্রতি বছরের ন্যায় এবছরও সংগঠনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় মিশন রোড এলাকায়। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জনের বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের সম্পাদক উত্তম সাহা জানান, তাদের রক্তদান শিবির বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছর পনেরোই আগস্ট উপলক্ষে ষোলোই অগস্ট রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এবারে অনুষ্ঠানে একটি মহতী অনুষ্ঠান যুক্ত হওয়ায় রক্তদান অনুষ্ঠানটি বিশে অগস্ট করা হয়েছে। এদিন মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে একটি অ্যাম্বুলেন্স আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অ্যাম্বুলেন্সের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মালদা জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার মানবেন্দ্র মণ্ডল, সংগঠনের সভাপতি সৌরভ টেকরিওয়াল, সম্পাদক উত্তম সাহা সহ ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের অন্যান্য সদস্যরা। জানা গেছে, এই অ্যাম্বুলেন্স শুধু ইন্ডাস্ট্রিয়াল সদস্যদের জন্য নয়, ইন্ডাস্ট্রিয়াল এলাকার আশেপাশে যেসব গ্রাম রয়েছে সেই সব গ্রামবাসীদের জন্য বিপদের সময় পরিষেবা দেওয়া হবে। মালদা জেলা শাসক এই অনুষ্ঠানে এসে ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের সকল সদস্যকে ধন্যবাদ জানান, কারণ এই গরমের মধ্যে রক্তদানের আয়োজন করেছে, এটি মহতি কাজ। তার পাশাপাশি অ্যাম্বুলেন্সটি প্রদান করায় প্রচুর লাভবান হবে এলাকাবাসী এবং জাতীয় সড়কে যেসব দুর্ঘটনা ঘটবে সেই দুর্ঘটনাগ্রস্ত রোগীদের সঙ্গে সঙ্গে এই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পৌঁছানো যাবে। সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানান তিনি।
মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আজকে একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, যেখানে হান্ড্রেড ব্লাড ডোনার্স ওনারা একটা পরিকল্পনা নিয়েছেন। ইতিমধ্যেই পঞ্চাশ জন ব্লাড দিয়েছেন। এটা কিন্তু প্রশাসনের পক্ষে খুবই হেল্পফুল, যেহেতু আমরা এই যে লিন সিজন আছে, ব্লাডের একটা ক্রাইসিস হয় এবং এই ধরনের একটা উদ্যোগ কিন্তু আমাদের খুবই হেল্প করে, অন্যান্য অর্গানাইজেশনসকেও মোটিভেট করে ব্লাড ডোনেশন ক্যাম্পস অর্গানাইজ করতে। এবং তার সাথে সাথে একটা অ্যাম্বুলেন্স সার্ভিসেস তারা চালু করছেন এখানে, যেখানে ইন্ডাস্ট্রিজে যত ওয়ার্কার্সরা কাজ করে তাদের পক্ষে immediate response in case of any unfortunate incident, এটা কিন্তু খুবই কাজে লাগবে। তার সাথে সাথে এনএচও আমাদের ন্যাশনাল হাইওয়ে খুব পাশে আছে, ওখানেও যদি কোনো আনফর্চুনেট রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে আমরা ইমিডিয়েটলি পেশেন্টসকে হসপিটালসে নিয়ে যেতে পারবো। তো আমি পুরো ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের পুরো টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। আমার এখানে উপস্থিত চেয়ারম্যান সাহেব আছেন ওল্ড মালদা পৌরসভা, এবং পৌরসভারও অনেক হেল্প এখানে যে আছে ইন টার্মস অফ ড্রেনেজ থেকে শুরু করে আরও অন্যান্য যা যা হয় সেগুলো পাওয়া যায়, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা পনেরোই আগস্টে ফ্ল্যাগ হোস্টিং করে ওখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা করেছিলাম, বাচ্চাদের মধ্যে খাওয়া বিতরণ করেছিলাম। ষোলোই আগস্ট আমাদের প্রতি বছর আমরা এইভাবে রক্তদান শিবির করে থাকি, কোনো কারণে ষোলোই আগস্ট হয়নি। আজকে বিশে আগস্ট আমরা এই এই কর্মশালা আয়োজন করেছি এবং এটার আমরা খুব ভালোভাবে আমাদের কাজ চলছে। এখন অবধিও পঞ্চাশ জনের মতো প্রায় রক্ত দিয়ে দিয়েছে। এই প্রোগ্রামটা আমাদের সারাদিন চলবে। আজকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল বন্ধুদের স্বার্থের জন্য স্বার্থে প্লাস আমাদের গ্রামবাসীর জন্য একটা অ্যাম্বুলেন্স আমরা আজকে এখানে আমরা ওপেনিং করছি, যেটা আমাদের ভীষণ প্রয়োজন ছিল, কারণ আমাদের আশেপাশে কোনো অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ ছিল না এবং আমাদের ওয়ার্কার কোনো প্রবলেম হলে সেটা আমরা কিন্তু আমাদের প্রাইভেট গাড়িতে আমাদের নিয়ে যেতে হতো। তা সেই অ্যাম্বুলেন্সটা পাওয়াতে সমস্ত ব্যবসায়ীরা খুব খুশি, সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা মধ্যে এটা একটা খুব সাড়া ফেলেছে যে অ্যাম্বুলেন্সটা। এই অ্যাম্বুলেন্সটা আজকে আমাদের ডিএম সাহেব মাননীয় নিতিন সিংহানিয়া উনি এটা আজকে ওপেনিং করবেন। আর আমি উত্তম।
আপনার নাম পরিচয়?